বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটি বুথ ভিত্তিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৈঠক করা হচ্ছে, তাদের নতুন করে আবার নতুন কমিটি গঠন করা হচ্ছে, এতে কতটা প্রভাব পড়বে এই বিধানসভা নির্বাচনে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, তারা কি করবে না করবে সেটা আমাদের দেখার বিষয় নয়। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, যে বিজেপির অনুকরণ করা, অর্থাৎ বিজেপি যে কাজটা করে শেষ করে চলে এসছে, আজকে তারা মনে করছে যে বিজেপির পথে না চললে তাদের আগামী দিনে অবস্থা খারাপ আছে। কিন্তু যেটা আসল বিষয়, যে ইতিমধ্যে আমাদের কাছে যেগুলো খবর আছে, যে বিভিন্ন জায়গায় মণ্ডল বা ব্লক যে কমিটি তৈরি হয়েছে, তারপর তাদের যে ভেতরে গোষ্ঠীকন্দল শুরু হয়েছে, এবং সেই গোষ্ঠীকন্দল যে এতটাই ব্যাপক আকারে শুরু হয়েছে যে একজন অপরকে মারামারিতে পর্যন্ত চলে এসছে। কারণ আমরা দেখলাম যে ওই তুফানগঞ্জের চৈতি বর্মন বড়ুয়া, যিনি কিনা জেলা পরিষদের সভাধিপতি পর্যন্ত ছিলেন, তো তার ব্লক সভাপতিত্ব যেদিন চলে গেল সেদিনই তার বাড়িতে আক্রমণ হলো, হামলা হলো। তো এটা তৃণমূলের কালচার। তো সেই জন্য তারা বুথ কমিটি তৈরি করুক, তারা মণ্ডল কমিটি তৈরি করুক, যা খুশি করে করুক, তাতে বিজেপির কোনো যাবে আসবে না। বরং বিজেপি যে পথে এগিয়ে চলছে, আগামী 2026-এ মানুষ বিজেপিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় দেখার জন্য তারা রেডি হয়ে আছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297 280045, 7584003231 and 99329 20904.